আপনি যেই অবকাঠামোর জন্য কান্নাকাটি করতেছেন, এই অবকাঠামোগত যত ক্ষতিপূরণ প্রয়োজন, সকল ক্ষতিপূরণ এই দেশের সকল শিক্ষার্থী আপনাকে বুঝিয়ে দিবে, পাই পাই করে বুঝিয়ে দিবে। দরকার প্রয়োজনে প্রত্যেকটা শিক্ষার্থীর বাবার সম্পত্তি বিক্রি করে আপনাকে এই অবকাঠামোগত ক্ষতিপূরণ বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু আপনি যতগুলো মানুষকে পাখির মতো হত্যা করেছেন, হত্যা করার হুকুম দিয়েছেন, বুলেট দিয়ে এত হাজার হাজার মানুষের বুক ঝাঁঝরা করে দিয়েছেন, আপনি এই মানুষগুলোর জীবন ফিরিয়ে দেন। এখানে আমাদের কোনো প্রশ্ন থাকবে না আর। আমরা আপনার সম্পূর্ণ কথা মেনে নিব, আপনার সম্পূর্ণ কর্মকাণ্ড মেনে নিব। আর যদি আপনি ফিরিয়ে দিতে না পারেন, আপনাকে এত বড় দুঃসাহস কে দিয়েছে যে এই মানুষগুলোর জীবন কেড়ে নেওয়ার? এটা তো আপনার রাইট নাই। আপনার তো রাইট নেই কোনো মানুষকে গুলি করে হত্যা করার। আপনি যেটা করছেন এর সম্পূর্ণ দায়ভার।